আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার একটা স্ক্রিনশট এখানে আপনাদের সাথে শেয়ার করেছি। আপনি যদি সেই স্ক্রিনশটে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে আমার লাস্ট আঠাইশ দিনে আর্নিং হয়েছে ওয়ান থাউজেন্ড ডলার প্লাস। এখন এই যে এক হাজার ডলার আর্নিং হইল, এই পুরো টাকাটাই আমি পাইনি আমার একটা ভুলের কারণে। আমি চাই যে আগামীতে যারা ইউটিউবার হবেন কিংবা এখন ইউটিউব নিয়ে কাজ করছেন, ফিউচারে করবেন ভাবছেন, আপনাদের সবার উদ্দেশ্যে এই ভিডিওটা করা। আমি যদি এখন এই ভিডিওটা না করতাম তাহলে হয়তো এই বিষয়টা শুধু আমারই জানা থাকতো, অনেকে হয়তো জানতেন না, কিংবা অনেকেই জানেন কিন্তু সবার মাঝে ছড়িয়ে দেননি। একটি ভুলের কারণে কিভাবে এক হাজার ডলার পুরো লস হয় আমি আপনাদেরকে এই মুহূর্তে বলছি। দেখুন, ইউটিউব নিয়মিতই তাদের প্ল্যাটফর্মে আপডেট আনছে। আজ এক আপডেট তো আগামীকাল আরেকটা আপডেট, এইভাবে মূলত ইউটিউবের আপডেটগুলো তাদের যখন মনে হয় যে যখন আপডেট করা উচিত তখনই তার আপডেট আনে। হতে পারে এটা এক মাসে দুবার কিংবা এক বছরে দুবার, এরকম। মূলত এই যে আপডেটগুলো এগুলো দু হাজার পঁচিশ সালের শেষ দিয়ে এসেছে কিংবা দু হাজার ছাব্বিশ সালে অনেকের মধ্যে হবে। তো আমি চাই যে এই বিষয়টা আপনাদেরকে আরেকটু সচেতন করতে কিংবা সতর্ক করতে, যাতে করে আপনাদের মধ্যে এই ভুলটা কারো না হয়। আপনাদের এই যে এক ডলার দুই ডলার এইভাবে কষ্ট করে উপার্জন করা ডলারগুলো যাতে করে এভাবে কেটে না যায়। তো ভুলটা কি ছিল আমার? মূলত আপনারা যদি খেয়াল করেন যে আমার এই চ্যানেলে দেখতে পাবেন যে আমি যে ভিডিওগুলো তৈরি করি সেই ভিডিওগুলো অনেক মানুষের ভিডিও কেটে কেটে তারপর ভিডিও তৈরি করতে হয়, ফটোস ভিডিওস এগুলো ভিডিওতে ব্যবহার করতে হয়। তো আমার এটা হলো আমার আগের চ্যানেল, আগের আরো কয়েকটা বেশ কয়েকটা চ্যানেল আছে, তার মধ্যে এটা একটা। এখন এই যে যে আরেকটা চ্যানেল আপনাদেরকে এই মুহূর্তে আপনারা আমাকে যে চ্যানেলে দেখছেন, আপনারা যদি খেয়াল করেন যে এই চ্যানেলে আগের ভিডিওগুলো সেম ক্যাটাগরির, সেম ক্যাটাগরিজমের ভিডিওগুলো, কিন্তু এখানে আমি আগের ভুলটা আর করিনি। সে ভুলটা কি? ভুলটা হলো অন্যের ভিডিও আমি আর নেইনি। যেমন আপনি যদি অন্যের এক সেকেন্ডের ভিডিও নেন, অনেকেই বলে যে পনেরো সেকেন্ডের কমে ভিডিও নিলে হয়তো কপিরাইট আসবে না ইত্যাদি ইত্যাদি। ভাই এগুলো সবই ভুয়া কথা। আপনি যদি কারো এক সেকেন্ডের ভিডিও নেন, আপনি যদি আমার এক সেকেন্ডের ভিডিও ব্যবহার করেন তাহলে আমি চাইলে আপনাকে কপিরাইট ক্লাইম দিতে পারি, স্ট্রাইক দিতে পারি। এটা আমার একান্তই মানে আমার অধিকার, এটা ইউটিউব আমার অধিকার হিসাবে গণ্য করেছে। এখন প্রত্যেকটা ক্ষেত্রে একই। অনেকেই বলে যে অডিও পনেরো সেকেন্ড ইউজ করেন, সাত সেকেন্ড ইউজ করেন, কপিরাইট আসবে না। আপনি করে দেখেন, আসবে অবশ্যই। হুদা এইগুলো এক্সপেরিমেন্ট করতে যান না, ইউটিউব চ্যানেলের এইটা মানে রিস্কটা কমায়েন না। এখন আপনাদেরকে যে কথা বলছিলাম, এই যে যে আমার ওয়ান থাউজেন্ড ডলার সেটা কিভাবে কাটলো, আপনি যদি এখন ক্যালকুলেট করেন, আমি আপনাদেরকে দেখাই যে কত টাকা মূলত কাটছে বাংলাদেশ থেকে, তাহলে একটু সহজে বুঝতে পারবেন। এই যে আমি ক্যালকুলেটরে ঢুকছি, এক ডলার সমান সমান বর্তমানে বাংলাদেশে একশো বাইশ টাকা।
একশো বাইশ পূরণ এক হাজার, দেখেন অবস্থা, এক লক্ষ বাইশ হাজার টাকার উপরে। ভাবা যায় এক হাজার ডলার। অনেক ক্রিয়েটরের তো স্বপ্নই থাকে যে একশো ডলার কিভাবে কমপ্লিট করবো। এইটা আমি জানি, আমার এক সময় ছিল, এখনো কয়েকটা চ্যানেলে মনিটাইজেশন আছে, সেইগুলো নিয়ে একদম এগুলো লো কোয়ালিটির মনিটাইজেশন হচ্ছে, হবে, হচ্ছে, এইরকম মানে কচ্ছপের গতিতে কোনো রকম আগাই যেতেছে। আর এই যে আপনাদেরকে যেটা দেখাইলাম সেটা হলো কি আমার এই যে বিগত এই চ্যানেল খোলার আগে যে চ্যানেল ছিল সেইটার। এখন আমার ভুলটা কি ছিল, ইউটিউব কেন আমার এই ডলারগুলো কেটে নিল? আমি রিইউজড কন্টেন্ট ব্যবহার করেছিলাম, অর্থাৎ আমি যখন ভিডিওতে অন্য কারো কথা বলেছিলাম তখন তার ভিডিওগুলো আমি শো করাইছিলাম আপনাদের সুবিধাতে, কিন্তু আপনাদের সুবিধা করতে গিয়ে আমার নিজেরই অসুবিধা হয়ে গেল। আমি তারপরে যে যখন ভিডিওগুলো পোস্ট করতাম তখন একদিন দুই দিন গেল আমি খেয়াল করিনি যে প্রত্যেকটা ভিডিওতে প্রায় সেম ক্যাটাগরির ভিডিও হয়ে যাচ্ছে, মানে সেম ক্যাটাগরি না, ওই এক একজনের এক একটা ভিডিও। এখন ধরেন ট্রেন্ডিং ইস্যু যখন আমরা ফলো করি তখন একই হয়ে যায়। যেমন আমি যদি এই মুহূর্তে বলি যে তারেক জিয়ার, তারেক রহমানের যদি আমি ভিডিও তৈরি করি, আজকে তিনটা করলাম, তাহলে তিনটার মধ্যেই তো ম্যাক্সিমাম তারেক রহমানকে ব্যবহার করতে হবে, ঠিক না, ভিডিওর সুবিধার্থে। এখন এইভাবেই মূলত ব্যবহার করা হয়েছিল, কিন্তু তারপরেও কন্টেন্ট রিইউজড কন্টেন্ট এসে গেল ইউটিউব থেকে। এখন আপনারা এটা থেকে কিভাবে বাঁচতে পারেন, বেশ কয়েকটা সলিউশন আমি আপনাদেরকে দিই যাতে করে আপনাদের এরকম বড় লস না হয়। প্রথমত মনে রাখবেন, কপিরাইট ফ্রি সাউন্ড সবাই ইউজ করছে, আপনি করবেন না, করবেন না, দরকার নাই, থাক। আপনার যদি মানে এতটাই প্রয়োজন পড়ে তাহলে আপনি প্রয়োজনে কিছু টাকা খরচ করে বানায় নেবেন, সেটা হলো সব থেকে ভালো আপনার মন মতো। তাছাড়া আপনারা যদি মানে টিউটোরিয়াল চান যে কিভাবে কপিরাইট ফ্রি মানে সাউন্ড নিজে নিজে তৈরি করতে হয়, ইনশাআল্লাহ আমি দিব, আমি এটা পারি, আমি এটা শিখছি, এখনো শিখছি এটা কেমনে তৈরি করতে হয়, পারি এটা। কপিরাইট ফ্রি সাউন্ড মানে হুবহু এরকম না হলেও কিছুটা হয়। আচ্ছা যাই হোক, পরবর্তীতে যখন আরো ভালোভাবে শিখবো তখন হয়তো আরো প্রফেশনালি শিখতে পারবো। এই হলো এক নাম্বার, অন্যের সাউন্ড ব্যবহার করবেন না। যদি অন্যের সাউন্ড ছাড়া ভিডিও চলে তো চললো, আর না চললে নিজে তৈরি করে নেবেন। দ্বিতীয়, একই একই ক্যাটাগরির ভিডিও মানে একটানা দিবেন না। যেমন আজকে চারটা ভিডিও দিলেন, চারটা একই ক্যাটাগরির একজনের ভিডিও মানে এক মুখ বারে বারে আপনি দেখাচ্ছেন, এরকমটা করবেন না। এটা আপনার চ্যানেলের উপর বড় একটা প্রভাব ফেলতে পারে। আমার আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, তৃতীয়ত, আপনি যে ভুলটা করবেন না সেটা হলো গিয়ে একই কথা বারবার বলবেন না। এটা মানে যখন ইউটিউব রোবট দেখে চেক করে তখন ভাবে যে এই লোক তো একই কথা বারবার কইতেছে, এইটাও কি রোবট নাকি? ওরা তো আর মানুষ না, ওদের তো আর মানুষের মতো চিন্তা ভাবনা করার মতো ওইরকম ক্ষমতা নাই। তো ডে বাই ডে এটা আপডেট হবে, কিন্তু এখন পর্যন্ত এটা এভাবে কন্টিনিউ করা উচিত। অনেকে আছে সো সো বন্ধুরা, সো বন্ধুরা, so hello guys, so hello guys, এভাবে জপতেই থাকে। এইটা আপনার চ্যানেলের জন্য মারাত্মক ক্ষতি করবে, আপনি তো ভাবতেও পারতেছেন না যে কি হবে। আবার আমার মতো এইরকম কিছু কথা, এরকম এটা মানুষের অভ্যাস হয়ে গেছে। কিন্তু আমি যখন এইরকম সো কিন্তু তো এগুলো ভাষা ব্যবহার করি, তারপর পরবর্তীতে আরো কিছু একটা বলি যাতে করে এইটার উপরে প্রভাব না ফেলে, এগুলো খেয়াল রাখতে হবে। তারপর এগুলো মেনটেন করে চললে আশা করি আপনার শখের চ্যানেলটা, শখের ইনকামটা, কষ্টের উপার্জিত ইনকামটা কেটে যাবে না। এই মাস একদম শূন্য পকেটে পার করলাম, একদম মানে ইউটিউব থেকে টোটালি কোনো আর্ন হয় নাই এই মাসে। তো যাই হোক, পরবর্তীতে আপনাদের দোয়া থাকলে, আপনাদের সাপোর্ট থাকলে হয়তো আবার হবে। তবে আমার মতো এইরকম ভুল না কেউ না করুক সে প্রত্যাশায় সে দোয়ায় আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। তো আপনারা আমাদের চ্যানেলে কি ক্যাটাগরির ভিডিও দেখতে চান তা অবশ্যই আমাদেরকে জানালে আমরা উপকৃত হব ইনশাআল্লাহ। সে বিষয়ে পরবর্তীতে ভিডিও তৈরি করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।